মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিল বেকার যুবকদেরকে কর্মসংস্থান করে দেওয়ার। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় ব্লকে ব্লকে তৈরি করেছিল কর্মতীর্থ। এই কর্মতীর্থের মাধ্যমে বেকার যুবকদেরকে কর্মসংস্থান দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছিল। তৈরি হয়েছিল কর্মতীর্থের বিল্ডিং। সেই বিল্ডিং আজও দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে কোনো যুবকের কর্মসংস্থান হয়নি। এটাই অভিযোগ করছে এলাকাবাসীরা। তারা বলছে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যেটা, সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। এই কর্মতীর্থগুলি এখন অসামাজিক কাজকর্ম চলে, বিভিন্ন দুষ্কৃতীরা এই জায়গায় আসে, এখানে মদ্যপান থেকে আরম্ভ করে সমস্ত এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
পশ্চিমবঙ্গ সরকার এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে যে সমস্ত কর্মতীর্থগুলো প্রতিটা ব্লকে ব্লকে হয়েছে এবং পরিকল্পনাহীন এই কর্মতীর্থগুলো হয়েছে, যেখানে বলা হয়েছিল যে বেকারদের কর্মসংস্থানের জন্য এই কর্মতীর্থ রুমগুলি তাদের দেয়া হবে, কিন্তু দিলেও অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই সমস্ত কর্মতীর্থ অব্যবহৃত হচ্ছে। মদের আড্ডা, মদের রাশি রাশি মদের বোতল পাওয়া যাচ্ছে এবং অসামাজিক কাজ হচ্ছে। কোটি কোটি টাকা খরচা করে আজকে কর্মতীর্থগুলোর কোনো কাজ হচ্ছে না।
সিপিএম আমলে মাটি ফাটি ফেলেছিল, তৃণমূল এসে বিল্ডিং হয়েছে।
হ্যাঁ,
এটা হসপিটাল হলে ভালো হবে,
আপনাদের কতটা সুবিধা হবে হসপিটাল?
আমাদের অনেক সুবিধা হবে হসপিটাল হলে।
তা হসপিটাল আরে করে দিলে পরে খুব উপকার হয়, ভালো হয়।
আমার শহর আরামবাগ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, কলকাতা টিভি।